আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে এই ভিডিওটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য থাকবে প্রিমিয়াম বেনারসি শাড়ি কালেকশন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া পিওর বেনারসি শাড়ি কালেকশন দেখান। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে বেনারসিগুলো দেখাবো এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে এক্সক্লুসিভ বেনারসি শাড়ি, যে বেনারসিগুলো বাইরে সেল হয় 25,000 30,000 টাকায়, বাট আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে অবিশ্বাস্য অফারে দিব। অবিশ্বাস্য অফারে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ি। তো অবশ্যই একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং অবশ্যই যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম একটা কালেকশন। এটা একদম সম্পূর্ণ পিওরের মধ্যে থাকবে, পিওরের বেনারসি, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা এবং সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা পিওরের বেনারসি শাড়ি। আপনারা যারা পিওর বেনারসি শাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, ডিপ মেরুন কালার, একদম ডিপ কলিজা মেরুন কালার। এটা বডির ডিজাইনটা সম্পূর্ণ স্টাইলিশ ডিজাইন করা। এটা আঁচলের প্যানেলটা স্টোনের কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা পেস্ট কালারের মধ্যে। এটা ওয়াও, ডিজাইনটা দেখেন একদম ক্লাসি একটা ডিজাইন। ফুল বডিটার মধ্যে জরির কাজ করে এবং স্টোনের, এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন, যেটা হচ্ছে সরাসকি স্টোন দিয়ে কাজ করা। ফুল বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটার কালারটা দেখেন ডিপ পার্পল কালার, খুবই চমৎকার একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এগুলো সাচ্চা জরির কাজ করা, একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা যাচ্ছে। এবং এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এবং আমি একটা শাড়ির ব্লাউজের প্যানেল দেখাই আপনাদেরকে। এটা দেখেন ব্লাউজের প্যানেলটা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ ব্লাউজের মধ্যে। এটা ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। যার প্রাইস জানতে চান অবশ্যই ক্যাপশনের নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই প্রাইসগুলো জানিয়ে দেবে আপনাদেরকে। এইটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই চমৎকার এবং স্টাইলিশ কাজ করা শাড়িটার মধ্যে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আবারও বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা দেখেন। এটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ সাচ্চা জড়িয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, ফ্যাশনেবল পিওরের বেনারসি শাড়ি, যেটা আমাদের প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল আছে। এগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমে পাবেন। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের চারতলা শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, খুব সুন্দর কলকা ডিজাইন করা আঁচলের প্যানেলটার মধ্যে, খুবই চমৎকার একটা শাড়ি এটা।
এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটার কালারটা দেখেন মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই চমৎকার, সাচ্চা জরিতে কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এই পাশটার মধ্যে দেখেন আমাদের প্রচুর বেনারসি শাড়ি কালেকশন রাখা, যারা পিওরের বেনারসি চান। এবং আমাদের কিন্তু বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 2500 টাকা থেকে, 2500 টাকা থেকে বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা বেনারসি শাড়ি দিচ্ছি আপনাদেরকে। এটা অলিভ গ্রিন কালার, খুব চমৎকার। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা থাকবে। যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইস রেঞ্জগুলো বলে দিবে। এটা লাইট অলিভ কালার, এটা আঙুর টাইপের একটা কালার, খুব চমৎকার, খুবই চমৎকার, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।